হ্যাঁ, চমলক্ষ বাহিনীর এবার নতুন খেলা হবে ছোটদের, ঠিক আছে? ছোটরা কিভাবে আহ ইয়া করবে, শক্তি পরীক্ষা করবে। শক্তি পরীক্ষা করে যার যার মাথায় পটেটো আছে সে পটেটো নিয়ে আসবে। তুই তুই সরলা না, তোমরা এই পাশে আসো, পিছনে আসো। হ্যাঁ, আমি যখন এক দুই তিন কমো, ঠিক আছে, তখনই শুরু করতে হবে।
সোহেল পাবো মনে হয়, সোহেল মোমেন, সোহেল মনে।
এক দুই তিন, হুম, শুরু করো, শক্তি করো। হ্যাঁ, শক্তি করো। এই গাছ গাছ ধরা যাবে না, গাছ ধরলে এক্সেল। সোবান পাইছে, সোবান। হ্যাঁ, বাধা হয়েছে কি না? তুই আগে অ্যাড করস, আমরা তো খেলা যখন শুরু করবো তখন তো হবোই, আগে অ্যাড করিস না। এখন চমলক্ষ বাহিনীর খেলা শুরু হবে। এই সবাই হাত পটেটো পটেটো আর একটু তুমি পিছাও তাইলে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তো শক্তি করে যে মাথা থেকে বা হাত থেকে পটেটো নিতে হবে, ঠিক আছে? এই খেলা শুরু করা যাবে না, এক দুই তিন করার পরে খেলা আর বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ, এক দুই তিন শুরু করো। হ্যাঁ, প্রত্যেকে এক এক ভাবে শক্তি করে নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, যাদের যাদের মাথায় ইয়ে আছে, পটেটো আছে, এই দড়ি ধরা যাবে না, এই এই টানাস না কেন?
গাছ।